ডাক্তার শাহজাহান আখুঞ্জি তাওহিদি দাখিল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। অদ্য 30শে জানুয়ারি 2025 তারিখ ডাক্তার শাহজাহান আখুঞ্জি তাওহিদি দাখিল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এটা গত 29 তারিখ শুরু হয়ে আজ 30 তারিখ 2 দিনব্যাপী শেষ হয়। উক্ত অনুষ্ঠান উদ্বোধন করেন মোহাম্মদ সালমান মোল্লা, পরিচালক DRMSA Akhunji properties. জনাব আল মাহমুদ কাজীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব MD Khairul Islam Khan Jony, সাবেক চেয়ারম্যান 7 নম্বর আমিরপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ফিরোজ খান, মোহাম্মদ তাজরিয়ান খান, মোহাম্মদ আব্দুল খালেক মোল্লা, মোহাম্মদ দীপু চৌধুরী। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী মৌলভী, দৌলতপুর আলিম মাদ্রাসা, খুলনা। ক্রীড়া পরিচালনা করেন মোহাম্মদ রহমত রাফি, সহকারী পরিচালক, ডাক্তার শাহজাহান আখুঞ্জি তাওহিদি দাখিল মাদ্রাসা। সহকারী শিক্ষকদের ভিতরে উপস্থিত ছিলেন মাওলানা সাইদুর রহমান, মাওলানা নাজমুল হাসান, মাওলানা আসাবুর রহমান, রহমত রাফি, মঞ্জুরুল ইমাম, মাসুমা খাতুন, নাজমুন নাহার, হাফিজুর রহমান। সর্বশেষ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।